আজকে আমার মনটা খুব একটা ভালো নেই, কারণ যতই তোমাদের জন্য ফুডের Minivlog বানাই না কেন, তোমরা কেউ আমাকে লাইক, শেয়ার এবং subscribe ই করো না। আমরা যদি একে অন্যকে subscribe করে সবাইকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করি, তাতে তাহলে আমাদেরই ভালো হয়। যাই হোক, মা তখন বলল যে মন ভালো করতে তাহলে তোর জন্য আজকে চিকেন কারির রেসিপি বানাই। কী কী পদ্ধতি মেনে এবং উপকরণ মেনে মা চিকেন কারির রেসিপিগুলো বানিয়েছিল তার সংক্ষিপ্ত বিবরণগুলো আমি ডেসক্রিপশানে লিখে দিলাম। আপনারা কে কে আমার মতন শীতকালে ঝাল ঝাল চিকেন কারি খেতে ভালোবাসেন জানাবেন। আমার মায়ের হাতের এই বিশেষ চিকেন কারি খেলে আমার আর কোনো কিছু দিয়ে ভাত খেতে ইচ্ছাই করে না। আমি এক থালা ভাত এই চিকেন কারি দিয়েই শেষ করে ফেলি। সারাদিনের কর্মব্যস্ততার মধ্যে মায়েরাই আছেন যারা আমাদের খারাপ ভালোর খোঁজ খবর রাখে এবং আমাদেরকে যতটা সম্ভব ভালো রাখার চেষ্টা করে থাকেন। তাদের ব্যাপারে যতই বলা হয় কমই বলা হয়। যাই হোক, আজকের আসল কথায় আসি। চিকেন কারিটা আপনারা এভাবে বানিয়ে দেখবেন, ঠিক কেমন লাগে কমেন্ট সেকশানে জানাবেন। চিকেন কারি ছাড়াও মা আজকে রান্না করেছিল ডাল, ফুলকপির পাতা বাটা। কে কে শীতকালে ফুলকপির পাতা বাটা খেতে ভালোবাসেন জানাবেন। যদি আপনারা জানতে চান তাহলে এর উপকরণটাও আমি কমেন্ট সেকশানে দিয়ে দেবো, আপনারা কমেন্ট করবেন যদি আপনারা ফুলকপির পাতা বাটা খাওয়ার ইচ্ছা প্রকাশ করে থাকেন যে কেমন করে ফুলকপির পাতা বাটা হয় সেটা সম্পর্কে জানতে চাইলে। যাই হোক, ডালের সাথে পেঁয়াজকলি ভাজাও ছিল, কিন্তু আমি তার ছবিটা তুলতে ভুলেই গেছি, তার ভিডিও করতেই ভুলে গেছি একবারে। যাই হোক, আর ছিল হচ্ছে জলপাইয়ের চাটনি। কে কে আমার মতন শীতকালে জলপাইয়ের চাটনি খেতে ভালোবাসেন সেটাও জানাবেন। শেষ পাতে একটু চাটনি না হলে ভালো লাগে না, মনে হয় একটু যদি কিছু টক মিষ্টি থাকতো পাতে বেশ ভালো লাগে। কেউ কেউ আবার শেষ পাতে দই খেতেও খুব ভালোবাসেন, টক দই বা অন্য কিছু। যাই হোক, তারপর ছিল হচ্ছে প্রথমেই ভাতটা মেখে খেয়ে নিলাম মাংস দিয়ে। ভিডিওর শুরুতে এবং খাওয়ার সময় দুবারই মাংসটা ভেঙে দেখালাম, দেখেই বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে মাংসটা এবং আলুটাও ততটাই সফট হয়েছে। অনেকেই আছেন বাটা দিয়ে ভাত মেখে খেতে ভালোবাসেন, তবে আমি একটু অন্যরকমভাবে খাই। আমি ডালের সাথে বাটা দিয়ে দিয়ে খাই, আমার একটু অন্যরকম লাগে খেতে, ভালো লাগে। হয়তো আমার মতন অনেকে থাকতেও পারো যারা ডালের সাথে বাটা দিয়ে দিয়ে খেতে ভালোবাসো। যাই হোক, তোমাদের রেসিপিগুলো কেমন লাগলো কমেন্ট সেকশানে জানিও, আর অবশ্যই লাইক, শেয়ার এবং subscribe করে দিও।